যাই ছাগলওয়ালা লেগে জব কেটে লিছি। আজান দেওয়ার সময় তো হয়ে গেল, তাড়াতাড়ি জবটা কেটে নামাজ পড়তে যাবো।
الله أكبر الله أكبر الله أكبر الله.
আরে আজান তো দিয়ে দিল, জামাতে ধরতে হবে, আর একটু তাড়াতাড়ি কেটে হি।
أشهد أن لا إله إلا الله.
যাই একটু জবটা পড়লি, যে নামাজটা ধরতে হবে। যাই তাড়াতাড়ি জবটা থেকে নামাজটা পড়ে এসে গিয়ে, আজান তো কখন হয়ে গেছে। ওই গলা তুই পাঞ্জাবি টুপিটা দেও, নামাজটা পড়ে আসি।
না না না।
ঠিক আছে, আমি আসছি। নামাজ তো দাঁড়িয়ে গেছে, তাড়াতাড়ি ওজুটা পড়েছি।
আল্লাহু আকবার।
সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধমকাদা কিছু হলো গো?
ও দেখেন ওই লোকটা পড়ে গেছে, চলেন।
চলেন।
উঠেন উঠেন ভাই, উঠেন উঠেন, কি রে পড়ে এলেন ভাই, লাগাইছে নাকি?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাড়াহুড়াকে নামাজে না আসতে, ধীরে সুস্থে আসতে বলেছেন।
আমার ভুল হয়ে গেছে হুজুর, আর আমি জীবনে তাড়াহুড়া করে নামাজ পড়তে আসবো না। আজ থেকে আমি ধীরে সুস্থ নামাজ পড়বো ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজে তাড়াহুড়া করে আসতে মানা করেছে, কিন্তু দেখেন আমাদের এই ভাই তাড়াহুড়া করে আসলো, পড়ে গেছে। তা আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা কেউ তাড়াহুড়া করে নামাজ ধরবেন না, ধীরে সুস্থে আসবেন, আপনাদের ভালো হবে। যেমন এই ভাই দেখুন হাত পায়ে লেগেছে, এরকম আপনাদেরও লাগতে পারে, আপনারা এটা খেয়াল রাখবেন।
ইনশাআল্লাহ।
ভবিষ্যতে আপনারা এটাও খেয়াল রাখবেন যে আমরা জানি এই তাড়াহুড়োকে না আসি, যেখানেই যাই যতই কাজ থাক আমরা কিন্তু তাড়াহুড়ো তাড়াতাড়ি আসবো এবং ওজোটা ধীরে সুস্থে করে নামাজটা তাড়াতাড়ি ধরে নেবো। এটাই না যে তাড়াহুড়ো করে দৌড়ে আসবো দিয়ে এই ভাইয়ের মতো পড়ে যাবো। তো আমরা খেয়াল রাখবো যেন এগুলো না হয় ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে এই কথাটা মানার তৌফিক দান করুক।
ইনশাআল্লাহ, আমিন।